বাংলাদেশের শুরুর 7 ব্যাটার মিলে আজ রান করেছেন মোটে ৬৯ রান, আর ৫ বোলার মিলে রান করেছেন ৮০। শেষ দিকে অল্প রানে হেরেছে ম্যাচ। যদি ব্যাটাররা কিছুটা দায়িত্ব নিতে পারতেন তবে আজ জয় নিয়েই মাঠ ছাড়তে পারত টাইগাররা। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনা। যেখানে ব্যাটাররা কেউ ২০ রানের গন্ডি ছুঁতে পারেননি, সেখানে বোলাররা দুর্দান্ত খেলেছেন। শুরুর ৪ ব্যাটারের ৩ জন তো ছুঁতে পারেননি মুস্তাফিজুর রহমানের সমান রানও। ফলে ৫ বোলার মিলে রান করেছেন ৮০ রান, সেখানে ৭ ব্যাটার মিলে করেছেন মোটে ৬৯ রান। দলের সর্বোচ্চ ২ রান সংগ্রাহকও বোলারদের মধ্য থেকেই। মাত্র ৫ বলে ১৫ রানের ইনিংস খেলেই দুর্দান্ত এক ক্যাচ দিয়ে শুরুতেই ফেরেন তানজিদ হাসান তামিম। এরপর অধিনায়ক লিটনের ইনজুরি থেকে ফিরে প্রত্যাবর্তনটা মনের মতো হয়নি। ৮ বলে মাত্র ৫ রান করেই আউট হন তিনি। আজ ব্যাট হাতে ভালো করেননি ইনফর্ম সাইফ হাসানও। ৭ বলে মাত্র ৮ রান করে আউট হন তিনি। এরপর ৪ বলে ১ করে শামীম আর ১০ বলে ৫ রান করে সোহান ফিরলে ম্যাচ থেকে ছিটকে যায় বাংলাদেশ। আর এই ৭ ব্যাটার মিলে করেন মাত্র ৬৯ রান। তবে ভিন্ন ছিল বোলাররা। ব্যাট হাতে জাদু দেখান তানজিম হাসান সাকিব ও নাসুম আহমেদ। শুরুতে রয়ে শুয়ে খেললেও এরপর ব্যাট হাতে ঝড় তোলেন সাকিব, তাকে দারুণ সঙ্গ দেন নাসুম আহমেদ। কিন্তু ২৭ বলে ৩৩ রানের ইনিংস খেলে ফেরেন তানজিম। এরপর ১৩ বলে ২০ রানের দুর্দান্ত ইনিংস খেলেন নাসুম আহমেদ। এই দুই বোলারই আজকের ইনিংসের সর্বোচ্চ রান সংগ্রাহক। এরপর রিশাদ হোসেন করেন ৩ বলে ৬ রান। তাসকিন দুর্ভাগ্যবশত আউট হলেও তার আগে করেন ৩ বলে ৬। আউট হওয়া বলটিও ওভার বাউন্ডারি হাঁকিয়েছিলেন তিনি। আর ৬ বলে ১১ রানে অপরাজিত থাকেন মুস্তাফিজুর রহমান। দলের হয়ে সর্বোচ্চ রান করেন তানজিম, আর দ্বিতীয় সর্বোচ্চ তাওহিদ হৃদয় করলেও সবচেয়ে নজরকাড়া ছিলেন নাসুমি। যেখানে ৫ বোলারদের ব্যাটে আসে অল্প বলে ৮০ রান, সেখানে কিছুটা দায়িত্ব নিলেও ম্যাচ জিতত বাংলাদেশ, তা বলাই যায়।